আরে ভাই, কাকার মাথা থেকে এগুলা কি বার হইতেছে বুঝলাম না, মনে হয় কাকায় বিশ বছরেও মাথা ওয়াশ করে নাই। ও মা, এদিক দিয়ে কাকার মুখটারে জ্বালাফালা করে লাইতেছে ঘষতে ঘষতে, মনে হয় কাকারে বিয়া করাইতে নেমো, মানে শুভ কাজে আর কি। আরে ও এদিক দিয়ে আবার মাহফিলও হইতাছে দেহি। আরে ভাই, আজকের ব্লগটা দেখলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন যে কি ব্লগ নিয়ে আইলো। তো শুরু থেকে শেষ পর্যন্ত চলেন আমরা দেখে আসি। আরে ভাই, এদিক দিয়ে দিয়ে আচার আচার দেখে তো মনে করেন আমার জিভে পানি এসে গেছে। আর ওই যে চমচমি দেখে আমার মনে করেন চাবাইতে মন চাইতেছে। হ্যালো গাইস, আমার মাথাটা অনেক চুলকাইতেছে, মনটা চাইতেছে মাথাটা ছাড়াই আই. তো পরে দিয়া কালিয়াচর রওনা দিতেছি কাকাই আর আমি। পরে একটা অটোর ভিতরে উইটা কাকাই কয় আয় চল জায়গা। আরে হ, একটা জিনিস আপনার করে দেখামো বুঝছেন নি। ও কালিয়াচর যাওয়ার পথে আবার দেখতেছি এক জায়গায় মাহফিল হইতাছে, এই যে মাহফিলের প্যান্ডেল। তো মাহফিলে যাওয়ার পথে কাকা কইতাছে যে আয় দেখে গিয়া মাহফিলটা কি হইতাছে। আবার এই তো মনে কর গ্রামের সর্বপ্রথম মাহফিল। তা আমি কইতাছি কাকা আইয়েন মাহফিলে যাই, মাহফিলে যাইলে আমার কি খাওয়াইবেন? কাকাই কয় তুই কি খাইবি তুই খাওয়া, সমস্যা নেই। আরে ভাই, মাহফিলে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, আরে চমলক্ষ ঘটনা, আপনারা দেখবেন কিন্তু শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা, মজা পাইবেন। তো এই যে ফ্যান ফলোয়াররা কইতাছে কি অবস্থা ভাই। আর এদিক দিয়ে দেখছেন জোস বোট এগুলো এগুলো অনেক কিছু বিক্রি করতেছে। এই যে এদিক দিয়ে দেখেন মুড়ি টুড়ি এগুলো। আর এদিক দিয়ে আসার দেখে তো আমার মুখান জিভে পানি হয়ে গেছে, মনটা চাইছে এখান থেকে খাবলা দেখাইলে। আর চমচমি দেখে তো বলার বাইরে, মনে চাইছে কি চাবাই খাইলে সবগুলা নিয়ে। তো বেড়াগো দিকে তাকায় আর খাই নাই, ডরে ডরে ভাই বুঝছেন নি। আর এদিক দিয়ে বাচ্চাকে খেলনা দেখে মনে করেন যে আমার মনটা চাইছে এগুলা গাড়ি নিয়ে আমি চালানোর লাগাই দিই। ওই দিক দিয়ে দেখছে কি জানেননি, ওই দিক দিয়ে দিয়ে শরবত টরবত এগুলা বিক্রি করতে আছে আর। তো এন গেলাম, গিয়ে দিই ওমা বট মট এটা এটা বিক্রি করতে আছে। আর এদিক দিয়ে বেড়াই কইতাছে ভাই এ জোশের কথা কয়ে দিয়ে না। আমি কই অবশ্যই কয়ে দেব, আপনি অনেক পুরনো কাস্টমার। আরে না তুকু পুরনো দোকানদার। ও এদিক দিয়ে দেখি বট, আমি কই ভাই বট কি আমি খাবলা দিয়ে খাইলাম না আমাদের বেচবেন? বেড়া কয় সবুর সবুর ভাই আপনাকে ভিডিও দেখি। আমি কই আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, ভিডিও দেখলে তো বোঝেনি। আমি কই হ সমস্যা নাই। তো বেড়া কয় কি একটু ঘুরান দিয়ে খাই যান সমস্যা নাই। ওই দেন এদিক দিয়ে যে জোশ মন্ডা চাইছে আমি খাবলা দিয়ে লয়ে এলাই। আসলে ভাই সব কিছু যদি খাবলা দিয়ে লইলে তাহলে কি হইব নি, কিছু কিছু জিনিস কিনেও তো খাইতে হয়। তো আর কিছু না, ওই যে ছোটকালের স্মৃতিগুলো আমার মনে পড়ে আছে এগুলা দেখা। তো এদিক দিয়ে আবার ফ্যান ফলোয়াররা দেখছে, মানে আমার অনেক পরিচিত আগের থেকেই, ওরা আমার দেখা কয় ভাই আপনার সাথে যদি কোলাকুলি না করি তাহলে কি হইব নি? আমি কই আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। পরে দিয়ে তারা কয় ভাই আপনাকে সবসময় ভিডিও দেয়। আমি কই ধন্যবাদ সমস্যা নেই। এই যে সামনে যাইতেছি ভাই, আজকের ওয়েদারটা মনে করেন অন্যরকম লাগতেছে বুঝছেন নি। আর সর্বপ্রথম মাহফিল তো আমগো এলাকার দিকে, এই কারণে মানুষের ফিল পাইতেছে একটু বেশি, কারণ মানুষের আবেগে চলে বেশি, বিবেকে চলে কম। এখনকার মানুষ বিবেকে চলার কথা বেশি, এখন মানুষের আবেগে চলে বেশি। ওই দিক দিয়ে আইসক্রিম একটা লয়েছে আমার ক্যামেরাম্যানে, কইতাছে যে ভাই এটা লটারি ধরছি সাইডে আইসক্রিম পাইছে। আমি কি কস কি, পরে দিয়ে আমার দিল একটা আইসক্রিম, আমি খাইতে খাইতে টেন টেনে গেলাম। ও মা, এদিক দিয়ে দিই ফান এত সুন্দরভাবে সাজা রাখছে ভাই। ফান দোকানে বেটা কয় লাইক লাইক, আমি কই কি ওকে ওকে। বেটা দুই হাতে লাইক দেওয়া শুরু করছে, বেটা রেডি দেখাই দিলাম আরে ভাই বেটাতে ফান খাইেন জঙ্গল মাহফিলে যাবেন।
ওই যে এনে দিয়ে আবার বোট মোট ব্যস্ত আছে, পোলা পানি খাইতেছে, বুঝছেন নি। আবার দেখবেন কি সামনে আরেকটা ফ্যান ফলোয়ার লাগে আমার দেখা সাক্ষাৎ হয়ে গেছে। এই বেলুনটি দেখলে আমার ছোটকালের কথা মনে পড়ে যায়। আবার কাকাই দেখি বেটা গো বেলুন টেলুন এগুলা লাগাজন কিনা লাইতে আছে। আমি কই কি রাহেন রাহেন কিনা কাড়ি বাদ দেন, আগে আড়েন আড়েন। ওই দিক দিয়ে দেখি কি সুন্দরভাবে সাজা রাখছে খাবার, মনটা চাইছে খাইয়া লাইতাম। পর দিয়ে কাকা কয় না না ভাল লাগে না, এখান থেকে কালিয়ার সর যায় খামু। ও এই দিক দিয়ে আমার ফ্যান ফলোয়ার কয় কি ভাই আপনার বিগ ফ্যান বিগ ফ্যান ভাই। আমি কই ধন্যবাদ, সমস্যা নেই। আর এই যে যে মাহফিলটা, এই মাহফিলের আসলে বাস্তবতা কি জানেন, মাহফিলের ভিতরে কোনো মানুষ নাই, কিন্তু দোকানপাটে অবস্থা খারাপ। তো আবার রওনা দিতাছি কালিয়াচর বাজারে। কালিয়াচর বাজারে আবার উপস্থিত এই যে কালিয়াচর বাজার। কালিয়াচর বাজারটা অনেকেই চিনেন, যারা তো চিনেন তারা তো চিনেনি। আসলে ভাই কালিয়াচর বাজারে যে আজকে মানে কি জন্য আইছি, মূলত মাথা ছাড়াইতে আইছিলাম আর কি। আসলে কালিয়াচর বাজারটা অনেক সুন্দর, যদিও বাজারটা অনেকে অনেক বাজারের তুলনায় ছোট। তো বাজারটা তুলনায় ছোট হলেও বাজারটা অনেকটাই আমার কাছে বড় লাগে। তো এই রওনা দিলাম সোজাসুজি। এই যে দিক দিয়ে দেখেন অনেক ধরনের দোকানপাট আছে, অনেক কিছু আছে, কিন্তু এই রাস্তাটা নিয়ে আমি অনেক ভোগান্তি, এদিকের মানুষ অনেক ভোগান্তি। যারা নবাবপুর থেকে আসেন যান বাইসার এলাকার, তারা কিন্তু এই রাস্তাটা ভালো করেই চিনেন, আর সিএনজিওয়ালারা তো ভালো করেই চিনেন। তো এখান থেকে ফার্মেসি হয়তো কাকার অনেক পরিচিত, উনি বলছে যে যাওয়ার সময় একটু সাক্ষাৎ করে যান। তো ওই দিক দিয়ে আবার কাকাই মনে করেন যে লাগাজন ট্রাফিকের মতো শুরু করে দিয়েছে, গাড়ি নেয় আয় তিন মশলার সামনে, বুঝছেন নি। এখানে আবার ফল দোকান দিই, কাকা কয় ফল দোকানটা নিয়ে দিয়ে দিই ব্লকের ভিতরে, আমি কই সমস্যা নেই। আবার বেড়া এদিক দিয়ে উঠা কয় কি ভাই আপনাকে ভিডিও কিন্তু আমি চাই, আপনাকে ভিডিও কিন্তু আমি সবসময় দিই। আমি কই সমস্যা নাই, দিই আমি সবসময়, আমরা দেখবো। তো ভাই আপনারা ওরা দেখছেন নি সবাই কইয়ে দেন তো। আসলে ভাই এদিক দিয়ে দেখতেছেন ঠেলা গাড়ি দিয়া কারেন্টের পিলার নিতেছে। আসলে পুরুষরা আছে না এক বাস্তবতার শিকার, বুঝছেন নি। পুরুষরা যদি ঘরে এক মোট চাল না দিত তাহলে মহিলারা এত পাওয়ার দেয় তো না। পুরুষের দুঃখ শুধু পুরুষরাই বোঝে। তো চলে আসলাম সেলুন দোকানে, বুঝছেন নি। সেলুন দোকানে আসার পরে বেটা যে খুশি হয়েছে ভাই বলার বাইরে, কয় আপনারা যে আমার প্রিয় কাস্টমার সেটা আপনাদের কিভাবে প্রমাণ দেবো? আমি কই যে প্রমাণ দিবেন, কাটিং দিবেন আর আপনার সার্ভিস অনুযায়ী যে প্রমাণ দিবেন। কয় সমস্যা নাই নামেন। বেড়ার দিতে দেরি বেড়া সিরিয়াল মিরিয়াল হালাই দিয়ে মনে করেন যে আম করে লওয়া শুরু করে দিল। আর কাকারে মনে করেন যেভাবে কাটিং দেওয়া শুরু করছে, আমি কই না জানি আজকে নাইজেরিয়ার কাটিং দিয়ে লাই। পরে কাকাই কয় কি নেইমারের কাটিং দেবো, আমি কই সমস্যা নাই, আপনি নেইমার কোন আর মেসি কোন সব কাটিং এনে দিয়ে লেন। আর হ্যাঁ কাটিংটা দেওয়ার পরে আপনারা কইেন তো কাকার কাটিংটা কেমন হয়েছে। আসলে আপনারা কমেন্ট করেন না কা, আমার এটাই ভালো লাগে না। এদিক দিয়ে দেন কাকার মাথা যেভাবে ওয়াশ করতেছে, মনে হয় কি কাকা জীবনে মাথা ধোয় নাই, বিশ বছর মাথা ধোয় নাই। তো পরে দে বেড়া কয় কি আরে এগুলো কি বাড়িতেছে। আসলে ভাই কিছুই বার হয় না, জাস্ট ফান করছি। আসলে দেখেন বাজারের মধ্যে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, যেগুলো দেখলে আপনি হাসবেন। আসলে হাসলেও কয়ে দেন বলে হাসছিলাম আপনাকে ব্লগটা দেখে। আরে দিক দিয়ে দেখি কাকার মোহর ভিতরে এগুলা কি জানি দিতেছে। আমি কইলাম দাদা এগুলা কি দিতেছেন? দাদা কয় আরে দাদা এগুলা তো চন্দন দিতেছে। আমি কই দেন দেন ভালো করে দেন। আয় রে কাকার মুখের ভিতরে যেগুলা মাখতাছে, আমি মনে মনে কই কাকার না জানি আজকে চেঞ্জ করে লাই, কাকার লুক জানে যে চেঞ্জ করে লাই।
আসলে কাকার লুকটা আছে না চেঞ্জ করে লাইছে, পরে দিয়ে আছে না কাকায় যেই ভাব নিছে আমগো সাথে, মনে হয় কি উনি নায়ক মেগা স্টার সাকিব খান। যাই হোক, কাকার মুখটা যেভাবে গসতাছে আমার নিজের ডর লাগতাছে। কাকার নি মুখটা বসকায় বসকায় লাই, কাকার যেমনি মুখ মুখ ঢইলে মুলে ফাড়াই লাইতাছে। ও মা এদিক দিয়ে দিয়ে আবার রশি মশি দিয়া কাশি মাসি দিয়া মনে করেন টানা টুনা শুরু করে দিয়েছে। আমি কইছি আমরা টামরা উড়াই লেবো নাকি? বেড়া কয় না না আপনাকে আজ কাকারে মনে করেন লুক মুখ চেঞ্জ করে লাম। আসলেই কি দাদাই কাকারে ফ্রেশ করে দিল, মানে লুক কি চেঞ্জ করে দিল, আপনারা একটু কমেন্টে কইেন। পরে দেখ কাকার মুখ টুক একদম টিস্যু টিস্যু দিয়া পরে মুচা টুচা দিল আরি। এই যে দেখেন কাকার লুক চেঞ্জ করে লাইছে, আসলে কি কাকার লুক চেঞ্জ করে লাইছে তা কমেন্টে কইেন। ও মা আমার আবার মাঠের ভিতরে নামাই দিছে। আসলে এই ভিডিওটা অনেক লং হয়ে যাবো বুঝছেন নি, এই কারণে আমার ফুল ভিডিও আমি দেই না, আমার চুল কাটার আরে আমার মাথার ভিতরে আবার এগুলা কি দিতেছে। বেড়া কয় ভাই এটি হেয়ার শোনো, আমি কই ও আচ্ছা আচ্ছা আমার কাটিংটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে কইেন। আমার কথা গাওয়া লাগে না, আপনাকে জামা কাপড় গাওয়া লাগে কেমনে? আচ্ছা যাই হোক, আপনাকে জামা কাপড় যেমনি গাওয়া লাগান আমার কথাটি এমনি গাওয়া লাগায়েন না। আসলে আপনাকে ফ্রি মাইন্ডে কথা কই আরি, আসলে আপনাকে বন্ধু ভাবি। আচ্ছা যাই হোক, এখন দাদার কথাটি শোনেন।
কালিয়ারচর বাজার, সততা new market C N G station, Diya gents parlour and salon.
আচ্ছা যাই হোক, এখন চুল টুল কাইটা মনে করেন যে আবার চলে যাইতাছি বাজারের দিকে। আসলে বাজার কি হয়েছে এটা কিন্তু আপনারা কইতাম কইছিলাম, আচ্ছা কমু সমস্যা না আইয়েন। ও এদিক দিয়ে আবার এক ফ্যান ফলোয়ার কইতাছে ভাই আপনাকে ভিডিও দেখি আজকে কয়টা বাজে ছাড়বেন? আমি কই কালকে বিকালে দেখেন। আচ্ছা এদিকে সেলুন দোকানের নামটা শুনে কি আপনাকে চমলক লাগতাছে? আসলে আপনাকে নাম ডিজিটাল হইতে পারে, সেলুনের দোকানের নামটা কি ডিজিটাল হইতে পারে না? তো এদিক দিয়ে আবার যাওয়ার সময় ফার্মেসিতে দেখা সাক্ষাৎ করে গেলাম। আর আসলে বেড়া এটাই জিজ্ঞাসা করতো যে ভাই ব্লগটা কোন সময় ছাড়বেন। এদিক দিয়ে ওই যে আমাদের মনে করেন ফল দোকানদার সাহেব, আমার এই ফল টল দেখে মনে করেন যে এমন ভাল লাগছে, ফল দুই তিন মন লেগেছে। আসলে হুদা আকাশের অবস্থা দেখে তো মনে করেন আমার মনটা এমনি শান্তি হয়ে গেছে, কি আর কমু। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সুন্দর, বুঝছেন নি? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের থেকে ওই পারের জীবন বেশি সুন্দর। ওই দিক দিয়ে দেখি কি আবার দোকানের ভিতরে মুরালি টুরালি ব্যস্ত আছে। আমরা কই ভাই মাহফিল লয়ে যান না। ও বেটা কয় কি ভাই ভিডিও কোন সময় ছাড়বে না? আমরা কই ভাই বাংলাদেশে সবাই যদি এই ভিডিও দেয় তাহলে কি আমরা ভাইরাল? এদিক দিয়ে মনে করেন যে আমরা ওই যে গামছা টামছা কিনতাম গেছি রে। আমি কই কাকা একটা গামছা লমু, বুঝছেন নি? বেড়া কয় বন আর নেই, গামছা দোকান তো খুলছে আপনি লাগে। আমি কই ভাই একটা সুন্দর দেখে একটা গামছা দেখান। আসলেই মুসলমান মুসলমানের ভাই ভাই। তো একটা গামছা দেখাইতে কইলাম আরি, পরে দিয়ে একটা গামছা টামছা দেখাইছে। আসলে গামছা দেওয়ার এত সময় নাই ভাই, মাগরিব আজান দিয়ে লাইছে, নামাজ টামাজ আছে। তো একটা গামছা টামছা নিয়ে মনে করেন রওনা দিতাছি। ও মা এদিক দিয়ে দেই মনে করেন আবার ফ্যান ফলোয়ার আইয়া উপস্থিত। আমি কই ভাই খালি আসো কে? কয় কি ভাই আপনারে তো সরাসরি দেখছি এর লাগে আসতাছি, মোবাইলে তো দেখি খালি তা আসি। ও মা এদিক দিয়ে দোকানদার সব কইতাছে ভাই আপনার ফ্যান ফলোয়ার যেমনি আইছে আমি তো মনে করছি আমার কাস্টমার আইছে, আপনার ফ্যান ফলোয়ার যেমনি আইছে এমনি যদি আমার কাস্টমার আইতো আমার কি আর সারাদিন বইয়ে তেমন লাগেনি। পরে আর কি টিয়া টুয়া দিয়ে আয়ে গেলাম। আর এদিক দিয়ে মনে করেন যে আকাশের ভিউ আমি আর লোভ সামলাতে পারি না, কয়েকটা শট লয়ে নিলাম। তো ভিডিওর ভিতরে তো সবাই দেখেন দাঁত হিরিরে যেভাবে আসি, মনে করেন অনেকে কমেন্ট করার লাগে বস্তু দিয়ে গেছে যে ভাই আপনার দাঁতের অবস্থা তো খারাপ। তো পরে তো একটা পেপসিডেন্ট লয়ে নিলাম। আর এদিক দিয়ে মনে করেন আকাশের যে ভিউ, মনটা আছে আকাশে উড়াল দিয়ে কয়েকটা ছবি তুলি এই আর।
তো এদিক দিয়ে মনে করেন ব্রাশ ট্রাশ লইয়া তারপরে দিয়ে মনে করেন পেপসোডেন্ট নিয়ে তারপরে টাকা টুকা নিয়ে মনে করেন রওনা দিলাম আর আবার। তো পরে দিয়ে মনে করেন কাকা একটু টুরে অটোর ভিতরে উঠে গেল আর আর যে অটো চালাইতেছে উনি কিন্তু আমার ফ্যান ফলোয়ার, উনি কইতাছে ভাই আপনাকে ভিডিও কিন্তু আমি সবসময় দেই। ভাই একটা সত্যি কথা কই, আসলে যখন আমাদেরকে মানুষ হাই দেয় বা ভালোবাসা দেখায় তখন আমার মনে হয় আমি সফল। যাই হোক, এই ব্লগটা দেখে কার কেমন লাগছে তা অবশ্যই বলবেন, আর কোন জায়গাটা বেশি ভালো লাগছে তা অবশ্যই বলে যাবেন। এমন ডেইলি ব্লগ পেতে হলে আমাদেরকে কমেন্ট করতে হবে। যদি আমাদেরকে কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহিত হই এবং ভিডিও বানাতে আরো আগ্রহী হই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।